আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন এই আসসুন্নাহ ফাউন্ডেশনের যে ত্রাণটা বিতরণ করবে আর কি, বিতরণ বলতে এখান থেকে আগে প্যাকেটিং করে এই ট্রাকে তোলা হচ্ছে, সেটার জন্য অলরেডি কয়েকশত মানুষ চলে আসে, সবাই স্টুডেন্ট। তো আমি একটু যদি সামনের দিকটা দেখাই, আসলে ভিতরে যাব, ভিতরে ত্রাণটা কিভাবে ই করে প্রসেসিং করতেছে সবকিছু একটু দেখাই। এখানে দুই পাশে মানুষ আছে, হাতে হাতে করে নিয়ে আসতেছে ত্রাণগুলো, এখানে রাখা হচ্ছে। এখান থেকে ট্রাকে কি করা হবে, লোডিং করা হবে। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টগুলো হলো জামিয়া মাদানিয়া বারিধারা ব্লগের মনে হয় একটা মাদ্রাসার স্টুডেন্ট। এই মাদ্রাসার প্রায় পাঁচশো স্টুডেন্ট আজকে এখানে কাজ করতেছে। একটু আগে সবাইকে খেজুর পানি খাওয়ানো হইল আর কি। দুপুরে ইনশাল্লাহ খাবারের ব্যবস্থা আছে আসসুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এখন পর্যন্ত এই মানে এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ত্রাণ এখান থেকে যাচ্ছে। আমার জুতাটা একটু খুলে ভিতরে প্রবেশ করি।
একটু পরে আপনার কুলায় পারবেন না, কষ্ট হবে। বুঝেন নাই কথা? ওনারা আরাম চাচ্ছে, কিন্তু আপনাদের কষ্ট হবে। আপনারা বলবেন তখন যে ভাই আমরা পারি না ভাই, বুঝেন নাই?
এরা ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এখানে আছে। এখান থেকে প্যাকেটিং হয় সয়াবিন তেল। এখানে ঢাকা পলিটেকনিকের অনেক স্টুডেন্টকে দেখা গেল।
আসসালামু আলাইকুম ভাইরা, আমরা যারা খেজুর খাচ্ছি আলহামদুলিল্লাহ, আমাদের খেজুরের বিচিগুলো আমরা সেটে না ফেলি।
দেখি ব্রো, একটু ভিতরে দেখ।
অনুরোধ থাকলো আমাদের বিচিগুলো আমরা হাতে করে অথবা কোনো একজন ব্যক্তি তুলে বাইরে ফেলি, সেটার মধ্যে ফেললে পারে দেখা যাচ্ছে অনেক ভাইয়ের পায়ের নিচে পড়ছে, সে পড়ে যায়, অসুস্থ হবে।
এগুলো ডাল, লবণ।
আমরা চাই না আমার কারণে, আমাদের কারণে কোনো ভাই অসুস্থ হোক।
একটা প্যাকেটে কি কি দেওয়া হয়? লবণ দেওয়া হচ্ছে এক প্যাকেট, ডাল দেওয়া হচ্ছে, চাল, সয়াবিন তেল।
যারা খেজুর খাচ্ছি আলহামদুলিল্লাহ, এই বিচিগুলো আমরা একটা নির্দিষ্ট জায়গা অথবা সেটের বাইরে ফেলে দেবো ইনশাআল্লাহ তাআলা ভাই।
সবাই এখানে কাজ করছে, দেখি। ও মাই গড, এটা ঢাকার মেইন যেখান থেকে ত্রাণটা বিতরণ এই হচ্ছে আর কি, লোড করা হচ্ছে সেই জায়গাটা। এগুলো সবই প্যাকেট। দেখি আর ভিতরে কিছু আছে কিনা দেখি ভাই। চাল এখান থেকে প্যাকেট হইতেছে। কিন্তু এটা মনে হয় অজুখানা। এই যে আমাদের মোহাম্মদ আলী সাহেব আমাদের ডুয়েট থেকে বিশ জনের মতো আসছে। সবাই এখানে বিনামূল্যে কাজ করে, কারো পারিশ্রমিক চায় না, কারণ এরা সবাই চায় যে ইসলামিক শাসন ব্যবস্থা, ইসলামিক শাসন ব্যবস্থা বা কোরআন অনুযায়ী যদি একজন মানুষ চলাচল করে এত সুন্দর ব্যবস্থা করতে পারে, তাহলে দেশটা যদি কোরআন অনুযায়ী চলতো তাহলে কতটাই না ভালো হইতো। এগুলো সব খেজুরের প্যাকেট করা খেজুর। ও বৃষ্টি হইতাছে। লবণের প্যাকেট ওই ট্রাকগুলোতে লোডিং হইতাছে। বৃষ্টি ট্রাক আছে। ওকে, এই ছিল এখানকার পরিস্থিতি। যেহেতু বৃষ্টি হচ্ছে আমি এখানে অফ করি। ধন্যবাদ ভিডিওটি দেখে।